এবার আমি সয়াবিনটা সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিনের বিরিয়ানি করবো, তাই চাল জল রেখেছি পাতিলা, আর দুটো তেজপাতা, দুটো বড় এলাইচি দিয়ে দিলাম। এদিকে আমার সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে, এটা আমি ছেঁকে নেবো। ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। চালের জলও ফুটে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম একটু নুন। আর চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, চালটা এবার তুলে দিচ্ছি। আর কড়াই আমি তেল দিয়েছি, তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা আমার হয়ে গেছে পেঁয়াজের। এবার এই তেলের মধ্যে দুটো ডালচিনির টুকরো দেবো আর একটু গোটা জিরে। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ তুলে দিচ্ছি। পেঁয়াজটা 2-3 মিনিট ভালো করে আমি নেড়ে ছেড়ে নেবো, যাতে একটু লাল লাল হয়ে যাবে। তারপরে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আর 2-3 মিনিট ভেজে নিচ্ছি আমি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা আর একটু নুন দিয়ে দিচ্ছি আমি। ভালো করে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি টমেটোটা তুলে দেবো। আর টমেটো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে একটু নরম হয়ে যাবে। তারপরে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা দিচ্ছি 2 চামচ। এবার দিয়ে দেবো আমি একটু হলুদ লঙ্কা জিরে পাউডার 1 চামচ দিয়েছি, হলুদ দিলাম। এবার আমি দিয়ে দেবো এটা আমার ভাজা জিরে পাউডার। গাজর দিয়ে দিলাম একটা কেটে, আর একটু মটর দিয়ে দিলাম। এটাকেও 3-4 মিনিট ভালো করে ভেজে নেবো। অল্প একটু জল দিলাম, মশলাটা না পুড়ে যায়। এবার আমি সয়াবিনগুলো ভালো করে ঠান্ডা জল আবার ধুয়ে নিয়েছিলাম, এবার সয়াবিনগুলো দিয়ে ঢাকা দিচ্ছি। তেলটাও ভালো ছেড়ে দিচ্ছে, এবার একটু নেড়ে দেবো। খুব ভালো কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমি দই ব্যবহার করবো নি আজকের। ধনে পাতা দিয়ে দিচ্ছি, একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। সেন্ট খুব ভালো আসে ধনে পাতার পুদিনা পাতার। এটা আমার বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি ওপর থেকে। ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম একটু, একটু ধনে পাতা, একটু পুদিনা পাতা আবার ওপর থেকে দিচ্ছি। দিয়ে চালগুলো এবার আমি তুলে দেবো সব। হাত হয়ে গেছে, এবার এক এক করে দিয়ে দিলাম। আবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা আর পুদিনা পাতা, পেঁয়াজের বেরেস্তা।
এবার আমি বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম পুরোটাই। দিয়ে আমি একটু এবার দুধের মধ্যে একটুখানি বেরেস্তা রেখেছিলাম, একটু কালারটা দিয়ে দিলাম দুধ। আর একটু চাল ওপর থেকে আবার একবার দিয়ে দেবো, কেওড়া জল দিয়ে দেবো, দিলে আমার হয়ে যাবে। দমে আবার 10 মিনিট রেখে দেবো। যা ছিল এবার পুরোটাই দিয়ে দিলাম সব। কেওড়া জলও দিয়ে দিলাম। কেওড়া জলটা দিলে খুব ভালো একটা সেন্ট আসে বিরিয়ানির মধ্যে। ঢাকা দিয়ে দিচ্ছি। খুব ভালো সেন্ট আসছে, খুব সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করেও দিয়েছিলাম, 10 মিনিট পরে খুলে দেখলাম।